নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি, আলু দিয়ে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। দেখুন ভালোই বড় সাইজ, এরকম সাইজের চিংড়ি মাছ রেখেছি। আজকে এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারিটা রান্না করব। প্রথমে গাটি কচু আলু সব কেটে নেব আর চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা, এদিকে আমি গাটি কচু আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছ কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর চিংড়ি মাছে কোনো পেঁয়াজ রসুন দেবো না, আর যে তরকারিটা যে রান্না করব চিংড়ি মাছ দিয়ে প্লেন আদা জিরা দিয়েই রান্না করবো, আদা বাটা দিয়ে আর জিরের গুঁড়ো দিয়ে রান্না করব। এদিকে চিংড়ি মাছটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব, ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। কতটা চিংড়ি মাছ দেখুন বন্ধুরা, কয়টুকু হয়ে গেছে। গরম কড়াইতে দিয়ে দেবো আমি তেল মাছ ভাজার জন্য। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছটা খেতে শক্ত শক্ত লাগে, তাই হালকা করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তুলে নিয়েছি। ওই তেলেই আরও কিছুটা তেল তেল আমি অ্যাড করব রান্না করার জন্য। ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরে। ফোড়নটা লাল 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 হয়ে আসলে আলু আর গাটি কচুটা দিয়ে দেবো।
এখানে আদা আমি ছাড়িয়ে রেখেছি, শুধু আদাটা আমি শিলনোড়ায় বেটে নেবো, আর কোনো মশলা দেবো না, পেঁয়াজ রসুন দেবো না, শুধু আদা জিরা বাটা দিয়ে হবে রান্না। ফোড়ন লাল লাল হয়ে এসছে, এবার দিয়ে দেবো আলু আর গাটি কচু একসাথে ভেজে নেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলু আর গাটি কচু একটু হালকা করে আমি ভেজে নেব। তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ। এবার দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু সামান্য পরিমাণ গরম মশলা। সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা। আর একটু কষিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মিষ্টি চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো।
বন্ধুরা, পনেরো কুড়ি মিনিট আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনিটা তুলে দেখে নেব। ঝোল প্রায় টকবক করে ফুটছে। এবার আলুটা আর গাঁটি কচু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, মিনিমাম অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করে নেব আলু আর গাঁটি কচু প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে গ্যাসের আগুনটা কমিয়ে আরও দশ মিনিট আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার আলু দিয়ে গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর গরম গরম ভাতে এরকম একটা রেসিপি করে খাবেন, খুবই ভালো লাগবে। নমস্কার।